পয়গম্বর দাউদের উনিশ জন সন্তান। কোন কোন তাফসীরের কিতাবের মধ্যে লেখে দাউদ নবীর সন্তানের সংখ্যা পঁচিশ জন, কোন কোন তাফসীরে লিখেছে বাইশ জন, কিন্তু উনিশ জন ধরে নিলাম। দাউদ উনিশ জন সন্তান। পয়গম্বর দাউদের যখন চলে যাওয়ার সময় হলো, আল্লাহ দাউদকে ডেকে ডেকে বলেন, রে দাউদ, তুমি তোমার উত্তরাধিকারী নির্বাচন করো। এবার দাউদ কয়, আল্লাহ গো, আমার উনিশ জন সন্তান, কাকে আমি আমার উত্তরাধিকারী নির্বাচন করব? আল্লাহ বলেন, রে দাউদ, তোমার সন্তানদের মধ্যে উনিশ জন সন্তানের মধ্যে একটা পরীক্ষা নাও। দাউদ কয়, আল্লাহ, পরীক্ষাটা রিটেন হবে না ভাইবা হবে? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ, পরীক্ষা রিটেন হবে না ভাইবা? আল্লাহ বলেন, না না দাউদ, পরীক্ষা রিটেন হবে না। রিটেন হলে পরে নাম্বার দেওয়ার ক্ষেত্রে একটু বেশ কম হয়ে যেতে পারে, উনিশ বিশ হওয়ার সম্ভাবনা আছে। না রে দাউদ, পরীক্ষা রিটেন হবে না, পরীক্ষাটা ভাইবা হবে। বলেন সুবহানাল্লাহ। পরীক্ষা কি? ভাইবা। প্রশ্ন করবেন আল্লাহ তাআলা। আল্লাহ দাউদকে বলেন, দাউদ রে, জিবরিল তোমার কাছে প্রশ্ন নিয়ে যাবে, এক পৃষ্ঠায় প্রশ্ন থাকবে, অপর পৃষ্ঠার মধ্যে তার উত্তর দেওয়া থাকবে, উত্তরগুলো লেখা থাকবে। দাউদ, তোমার উনিশ জন সন্তানের মধ্যে যে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে সেই তোমার রাজমুকুট পরিধান করবে। বলেন সুবহানাল্লাহ।